আজকের এই ভিডিওতে আপনাদের একদম সহজ নিয়মে দেখিয়ে দেব লাভ গলার ডিজাইন কিভাবে কাটিং ও সেলাই করবেন। ফুল ভিডিও অবশ্যই দেখবেন। তো প্রথমে একটি ফিউজিং বক্রম দুই ভাঁজে সমান করে ভাঁজ করে নেবেন। এরপর এখানে গলার লম্বা দিবেন 7 ইঞ্চি, আড়ের মাপটা দিবেন 3 ইঞ্চি। তো কত বডির জন্য কত ইঞ্চি এই গলাটা তৈরি করতে হবে অবশ্যই আপনারা বডির মাপ লিখে কমেন্ট করবেন, আমি কমেন্টে রিপ্লাই জানিয়ে দেবো কত বডির জন্য কত ইঞ্চি লম্বা এবং কত ইঞ্চি আড়ের মাপটা নিতে হবে। তো এভাবে যখন বক্সটা তৈরি করা হয়ে যাবে, এখন এই কোনার থেকে 2.5 ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন লাভ তৈরি করার জন্য। এরপর একটা স্কেল নিতে হবে, স্কেলটা এখানে বসিয়ে দাগ টেনে নিতে হবে লম্বা করে। তো এভাবে যখন দাগ করা হয়ে যাবে, এখন হচ্ছে লাভ চিহ্ন এখানে আঁকাতে হবে। তো কিভাবে লাভ আঁকাবেন এবং কত সহজভাবে আঁকাবেন আমি বুঝিয়ে দিচ্ছি। তো এখানে হচ্ছে হাফ ইঞ্চি একটু নিচ দিয়ে এভাবে সুন্দর করে ডট ডট করে প্রথমে একটা লাভের চিহ্ন আর্ট করে নেবেন। যদি আপনি সঠিকভাবে না আর্ট করতে পারেন অবশ্যই আপনারা একটু আবার ট্রাই করবেন। প্রথমে এভাবে ডট ডট দিয়ে সুন্দর করে এই লাভ চিহ্নটা আর্ট করে নেবেন। তো ভিডিওটি যদি উপযোগী মনে করেন অবশ্যই আপনার ফেসবুকে শেয়ার করে রাখবেন। যখন জামা তৈরি করবেন, নিজের জামা হোক বা কাস্টমারের জামা হোক, এই চারকোনা গলা দিয়ে লাভ গলাটা তৈরি করে দিবেন, দেখবেন কাস্টমারও খুশি হবে বা আপনি নিজে ব্যবহার করলে আপনিও খুশি মনে ব্যবহার করতে পারবেন। তো এভাবে যখন লাভ আঁকানো হয়ে যাবে, উপরে হচ্ছে সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি বাদ দিবেন। দিয়ে এখন উপরের এই দাগ থেকে নিচের যে 4 ইঞ্চির দাগটা আছে ফিতাটা মাঝখান করে একটা চিহ্ন করে এখানে হচ্ছে ভিতরের দিকে হাফ ইঞ্চিতে একটি চিহ্ন করে নেবেন। দিয়ে এখানে একটু রাউন্ড করে দিবেন। তো এই রাউন্ডটা করে দিলে দেখবেন গলার ডিজাইনটি আরও একটু সৌন্দর্য ফুটে উঠেছে। তো এইভাবে হচ্ছে সুন্দর করে এই রাউন্ডগুলা করে নেবেন। তো এভাবে যখন রাউন্ড করা হয়ে যাবে, এখন হচ্ছে এখান থেকে বাড়তি বক্রম নিতে হবে সেলাইয়ের জন্য 1 ইঞ্চি। তো 1 ইঞ্চির এই বক্রমটা এভাবে সুন্দর করে দাগ করে গলার ডিজাইনটি কাটিং করে নিতে হবে। তো ভিউয়ার্স, ছোট্ট একটি অনুরোধ থাকবে, অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিয়ে যাবেন, কারণ একটি ভিডিও তৈরি করতে আমাদের অনেক সময় লাগে। আপনাদের শুধু একটি লাইক, কমেন্ট, শেয়ারের জন্য আমরা ভিডিও তৈরি করে থাকি। তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।